নমস্কার বন্ধুরা, Amar Sathi রান্নাঘরের আমি সীমা। আমি রান্না করতে চলেছি দুধ চিংড়ি। তো দুধ চিংড়ি রান্না করার জন্য আমি 11 পিস গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদও মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি ভাজবো। চলো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরমও হয়ে এসেছে। সর্ষের তেল ব্যবহার করেছি আমি চিংড়ি ভাজার জন্য। তো দেখো তেলটাও গরম হয়ে গেছে, আমি এক এক করে চিংড়ি দিয়ে দিলাম। চিংড়িগুলো খোসাগুলো একটু লাল হলেই উঠিয়ে নেব, বেশি ভাজার দরকার নেই। তো দেখো ভাজা হয়ে গেছে, আমি চিংড়িগুলো উঠিয়ে নিলাম। আর আমি এটা রান্না করব যা যা দিয়ে, সেটা হলো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন পেস্ট, তেজপাতা, গরম মশলা, এলাচ লবঙ্গ দারচিনি, একটু নারকেল কুড়ানো, লঙ্কা পাউডার, হলুদ পাউডার, জিরে পাউডার, গরম মশলা পাউডার আর মেনলি হচ্ছে গরুর দুধ দিয়ে আমি রান্নাটা করব। আর আমি এতে চিনি ব্যবহার করিনি, তোমরা টেস্টের জন্য একটু চিনি ব্যবহার করবে। তো দেখো আমি তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি নারকেল কুড়ানো, সামান্য একটু নারকেল কুড়ানো। দিয়ে দিলাম লবণ, পেঁয়াজটা নরম হওয়ার জন্য লবণ দিয়ে দিলাম, অল্প করে লবণ দিলাম। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতন। যে যেমন মাছ রান্না করবে সেভাবে আন্দাজ করে একটা পরিমাণ মতন আদা রসুন দিয়ে দিতে হবে এবং এটাকে ভালো করে ফ্রাই করতে হবে। দেখো কেটে রাখা টমেটোটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম লঙ্কা পাউডার, জিরে পাউডার। দেখো ভালো করে কষে নিলাম। আর এই যে টমেটোর যে খোসাগুলো আছে না, এগুলো আমি বাদ দিয়ে দেবো, কারণ টমেটোর দানা আর খোসা খেলে ইউরিক অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকে, বা যাদের থাকে তারা বেড়ে যায়। তো সেই কারণে এটাকে অ্যাভয়েড করা ভালো। দিয়ে দিলাম হলুদ পাউডার। দেখো খোসা একটা ছিল, সেটাও ফেলে দিলাম। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি দুধটা ফুটিয়ে রেখেছি, গরুর দুধটা, 1 লিটার গরুর দুধ আমি দিয়ে দিলাম। এবার 1 লিটার গরুর দুধটা আমি এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। ফুটতে শুরু করেছে, যেহেতু দুধটা গরম ছিল সাথে সাথেই ফুটতে শুরু করেছে। ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ, ঢাকা দিয়ে দিয়েছি। একবার তোমরা এইভাবে আমার মতন করে রান্না করে দেখো, খুব সহজ পদ্ধতিতে রান্না করেছি, হ্যাঁ, কিন্তু খেতে খুব টেস্ট হয়েছে। আমি যে কোনো জিনিস খাওয়া দাওয়ার পরে যেটা ভালো হয় সেটাকেই পোস্ট করি, না হলে পোস্ট করি না। তো দেখো সত্যি রান্নাটা খুব ভালো হয়েছে। যদি তোমাদের ভালো লাগে দেখে তাহলে একবার তোমরা ট্রাই করতে পারো। মোচা চিংড়ি দিয়ে দুধ চিংড়ি দিয়ে দিলাম গরম মশলা পাউডার। ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, বিশ্বাস করো রান্নার সময় এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল যে আমি মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে।